আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই বিভিন্ন অসুখের কারণে বিভিন্ন ধরনের মেডিসিন কিনে থাকি, কিন্তু আমাদের অসুখ কয়েকদিন মেডিসিন খাওয়ার পরেই ভালো হয়ে যায়। তারপর আমরা মেডিসিনগুলো সম্পূর্ণ খেয়ে শেষ করি না, যার ফলে কয়েকদিন যাওয়ার পর আমরা আর বলতে পারি না যে এই ট্যাবলেটটি আসলে কোন রোগের। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব যে কোনো বাসায় পড়ে থাকা যে কোনো পুরাতন ট্যাবলেটটি আসলে কোন রোগের তা কীভাবে খুব সহজেই জানবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এখানে লিখবেন medicine app Bangladesh. Medicine app Bangladesh লেখার পর এখানে একটি অ্যাপ চলে আসবে, আপনি এই অ্যাপটিকে নামিয়ে নেবেন। এই যে মেডিক্স প্লাস নামের একটি অ্যাপ, এই অ্যাপটিকে আপনি নামিয়ে নেবেন। তারপর এটিকে ওপেন করে দিবেন। এটিকে ওপেন করে দেওয়ার পর আপনার বাসায় যে ট্যাবলেটটি আছে এই ট্যাবলেটটির নাম এখানে লিখে লিখে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো সাধারণ একটি ট্যাবলেটের নাম এখানে লিখে দেখিয়ে দিচ্ছি, যেমন আমাদের সবারই পরিচিত এস প্লাস। এই এস প্লাস ট্যাবলেটটি লেখার পর আপনি এখানে এরকম দেখতে পারবেন। আপনি যদি ইংরেজি পড়তে না পারেন তাহলে নিচের দিকে বাংলায় দেখুন অপশন দেওয়া আছে, এই বাংলায় দেখুন অপশনে ক্লিক করে এই ট্যাবলেটটি কোন রোগে তা খুব সহজেই জেনে নিতে পারবেন। এই যে এখানে নির্দেশনা আকারে দেওয়া আছে। এভাবে আপনার বাসায় যে কোনো ট্যাবলেট, যে কোনো ধরনের ট্যাবলেট আসলে কোন রোগের আপনারা এভাবেই জেনে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।